এটা হলো আপনাদের জন্য তদবির জগতের সর্বশ্রেষ্ঠ এমন এক তদবির। এই তদবির আপনারা কি করতে পারবেন, সর্বরোগীর ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটা রোগী যদি আপনার দেওয়ার নিয়ম অনুযায়ী তদবিরগুলো ব্যবহার করে, প্রত্যেকটা রোগী সুস্থ হবে, এমনকি মানসিক রোগীগুলোও সুস্থ হয়ে যাবে। ঠিক আছে? তো এই জন্য আপনাদের একটু মেহনত করা লাগবে। সেটা হলো এই যে সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, তারপর হলো আয়াতুল আপনার সূরা মুজাম্মিল, সূরা ইয়াসিন, যে সূরাগুলোর আমেল হওয়ার জন্য বললাম, এই সূরাগুলোর আমেল হইলে আপনারা খুবই রুগীকে আপনি মজবুত করে হিম্মত খাটিয়ে বলতে পারবেন যে ইনশাআল্লাহ আপনি অবশ্যই সুস্থ হবেন। তো এজন্য একটু কষ্ট করতে হবে। কষ্ট করলে আলহামদুলিল্লাহ আপনার কাছে প্রত্যেকটা রোগী সুস্থ হবে। তখন দেখবেন যে আস্তে আস্তে অন্য অন্য মুদাব্বিরের কাছে যে রোগীগুলো ভালো হচ্ছে না, জটিল ও কঠিন এবং পুরাতন 10 বছর, 15 বছর, 20 বছর যাবৎ, 30 বছর যাবৎ তাদের রক্তের সাথে জিন মিশে রয়েছে, তাদের কান দিয়া জিন ঢুকতেছে, আরেক কান দিয়া বের হইতেছে, কারো পুরুষনাঙ্গের ভিতরে জিন ঢুকতেছে বের হইতেছে, মা বোনদের জরায়ু দিয়া জিন ঢুকতেছে, এখানে বিভিন্ন ধরনের জিন কামড়াইতেছে, জ্বালাপোড়া করতেছে, মানে জিন বাসা বেঁধে আছে। অনেক মা বোনদের এই সমস্যাগুলো আছে। অনেক মা বোনদের সাথে এরকম দুষ্ট খরনাস জিন শারীরিকভাবে মিলামেশা করতে করতে তারা দিন দিন একদম শুকিয়ে যাচ্ছে, কঙ্কাল হয়ে যাচ্ছে, বিছানায় পড়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ এই সমস্ত রুগীগুলো কোথাও ভালো হচ্ছে না, আপনার কাছে ওই রুগীগুলো সুস্থ হবে, ভালো হবে। তো আজকে যে আমি এই আমলগুলো আপনাদেরকে দিলাম, মাওলানা তাজুল ইসলাম সাহেব এই তদবির জগতের সর্বশ্রেষ্ঠ এমন এক তদবির শিখাই দিলাম, তো কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ, আমি তো মনে করি এটা সর্বশ্রেষ্ঠ একটা নিয়ামত আমাদের জন্য, বিশেষ করে তদবির জগতের জন্য একটা বড় নিয়ামত। আপনি আমাদেরকে আসলে অন্তর অন্তঃস্থল থেকে শিক্ষা দেওয়ার নিয়তে যোগ্য ছাত্র হওয়ার একটা মাধ্যম হিসাবে আমাদেরকে দিয়ে দিচ্ছেন। আল্লাহ উত্তম নিয়ামত দান করুক।
ঠিক আছে, মিট করে দেন। তারপর মাওলানা মাসুম বিল্লাহ সাহেব, হজরতের কি অবস্থা?
হযরত, যতই আমরা মাপ দিই, যতই মাপ দিই, পাল্লা শেষ হয় না। মনে হয় আরো পাল্লা লাগবো, পাথর লাগবো। আল্লাহ আমরা হায়াতে এলেমে রিজিকে বরকত দান করুন। আপনার আন্তরিকতা দেখে আমি মুগ্ধ হযরত।
আমিন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তারপর মাওলানা জসিমউদ্দিন সাহেব।
জি হুজুর, আলহামদুলিল্লাহ। আসলে কোনো কিছুর মাধ্যম দিয়ে তো হয়তো আপনাকে মানে খুঁজে পাওয়া সম্ভব না, আর বিশেষ করে আমার জন্য, কারণ আমি এগুলোর পিছনে অনেক আশাধীন ছিলাম, কিন্তু কাউকে পাই না। হয়তোবা আমি এটা আমার জন্য বলতে পারি যে আমার জন্য নেয়ামত হিসাবে আল্লাহ তাআলা আপনার সাথে আমার একটা সম্পৃক্ততার ব্যবস্থা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, এর উপরে আর কিছু বলতে চাই না।
ঠিক আছে, মিউট করে দেন। তারপর হলো শাহিন, মাওলানা শাহিন হজরত।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। আপনার ভয়েস আসতেছে না,
আসসালামু আলাইকুম।
মিউট করে দেন, মিউট করে দেন, আপনার এখানে অনেক বাজে সাউন্ড আসতেছে। তারপর হলো ওই যে মাওলানা ইউসুফ আলী সাহেব, উনি আরও 3 মাস আগে আমার কাছে ভর্তি হয়েছিলেন, টাকা ফেরত দিতে চাইছিলাম, নেয় নাই। হযরত
জি হযরত, আলহামদুলিল্লাহ, আজকে যে তদবিরটা পাইলাম আমার জীবনের।
তো আপনারা যে আশা, মিউট করে দেন হযরতগণ, মিউট করে দেন। শফিকুল ইসলাম সাহেব কলকাতার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দীর্ঘ প্রায় এক বছর ধরে আপনার কাছে তদবির শিক্ষণের অপেক্ষা করছিলাম, আল্লাহর হুকুমে আমি আপনাকে পেয়েছি। আজকের এই যে তদবিরটা পেলাম, আমার জীবনের 12 লাখ শুধু মিটে গেছে, মানে আপনার এই যে তদবিরটা পেয়েছি, আলহামদুলিল্লাহ।
তো মিউট করে দেন। তো সম্মানিত হজরতগণ, তো আপনারা যে আশা নিয়া, যে পিপাসা নিয়া 3 মাস আগের থেকে অনেকেই ভর্তি হয়েছিলেন, অনেকের টাকা ফেরতও দিছিলাম, আবার নতুন করে আবার ভর্তিতে নিয়েছি। তো আমার কাছে তদবির শিখবেন। আসলে আমার মধ্যে এরকম যোগ্যতা নাই, আপনারা যতটুকু বলছেন আমার মধ্যে এরকম এলেমও নাই, এরকম আমলও নাই। তো যারাই আমার কাছে আসে আমি একটু চেষ্টা করি তাদেরকে একটু গড়িয়া তোলার জন্য।